নমস্কার বন্ধুরা, আমার bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি গুগলি দিয়ে পালং শাকের একটা রেসিপি নিয়ে। এই রান্নাটি, এই গুগলি দিয়ে পালং শাক এত সুন্দর খেতে লাগে, তো আমাদের কসবাতে আগে গুগলি পেতাম না, এখন একটা মাসি মাঝে মধ্যেই ক্যানিং থেকে গুগলি নিয়ে এসে বসে। তো বাজারে দেখি গুগলি পাওয়া যাচ্ছে, তো ভাবলাম আজকে পালং শাকটা গুগলি দিয়েই করি। তো দেখুন, আমি এখানে একশোর মতো গুগলি নিয়েছি। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এটাকে ধোয়ার একটা প্রসেস হচ্ছে, আমাকে একটা মাসি শিখিয়েছিল যে এটাকে একটু নুন নুন দিয়ে জলে সিদ্ধ করলে তাহলে এই যে উপরের একটা আঁশ আর এই যে লেজ মতো থাকে এগুলো চলে যায়। তো আমি একটা বাটিতে জলেতে একটু নুন দেব, দিয়ে এটা ভাপাতে দিয়ে দেব। এটা একটু সিদ্ধ হতে হতে দেখবেন এটা পুরো খোলাগুলো আঁশগুলো হাত দিয়ে চলে যাচ্ছে। এবার একটু মূলো, শিম, বেগুন কেটে নিয়েছি, একটু আলু নিয়েছি আর পালং শাকটা নিয়েছি, ব্যাস এগুলো দিয়েই করব। এই যে দেখুন উপরের ময়লাটা ফেলে দিচ্ছি, একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে এটা নামিয়ে ফেলবো। নামিয়ে হাত দিয়ে একটু রগড়ে দিলেই ওই উপরের যে আঁশ মতো থাকে সেই আঁশটা আর লেজটা কিন্তু চলে যায়। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে আগে কিছুটা বড়ি নিয়েছি, সেই বড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে তারপরে একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দেব। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করার পর গুগলিগুলো যে পরিষ্কার করে ফেলেছি দেখুন, এই গুগলিগুলো আলুর সঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে ভাজতে থাকবো। তারপরে মূলো, শিম একে একে দেব, দিয়ে তারপরে বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparnaকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আপনাদের এলাকায় বা অঞ্চলে কি এরকম গুগলি পাওয়া যায়? যদি পাওয়া যায় এই রকম পালং দিয়ে একবার খেয়ে দেখবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগে। এবার দেখুন মূলো, শিম, আলু সব ভাজা হয়ে গেছে, গুগলিগুলোও ভাজা হয়ে গেছে। আমি এখানে এবার পরিমাণ মতো বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি আর দিয়েছি এক চামচ আদার পাউডার। দিয়ে খুব ভালো করে মশলাটা এই সবজিগুলোর সাথে কষিয়ে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে যে শাকটা কেটে রেখেছিলাম পালং শাকটা, সেই পালং শাকটা আর বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু ঢাকা দিয়ে দেব। এটা ঢাকা দিয়ে দিলেই দেখবেন ভাপেতে পাতাগুলো একদম কমে গেছে। তারপরে মশলাটা ওলট পালট করে এটাকে ভালো করে একটু নেড়ে নেড়ে কষিয়ে নেব এই মশলার সঙ্গে। দেখবেন শাকটা এতটা বেশি লাগছে তো যখন ভাপে কমে যাবে তখন দেখবেন একদম কম হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর অনেকটা অনেকক্ষণ থেকে এটা আমাকে সিদ্ধ করতে হয়েছে। তারপরে দেখুন আস্তে আস্তে ভাপে ভাপে কমে গেছে। এটা কষিয়ে নেওয়ার পর তারপরে পরিমাণ মতো জল দেব সিদ্ধ হওয়ার জন্য। এখানে অনেকক্ষণ থেকে সবজিগুলো ভেজেছি, যার ফলে এখানে সবজিটা খুব ভালোভাবে ভাজা হয়েই গেছে। এবার একটু জল দিয়ে দিয়ে সিদ্ধ করে নিলে যে মশলার কাঁচা ভাবটা থাকে তো সেই কাঁচা ভাবটাও কিন্তু এখান থেকে চলে যাবে। তো দেখুন সবজিগুলো কত কমে গেছে, পালং শাকটাও কমে গেছে। আর এই গুগলি দিয়ে পালং শাক দেখবেন শীতকালে এই গুগলি দিয়ে পালং শাক খেতে খুব ভালো লাগে। তো আগে এখানে আমাদের কলকাতায় পাওয়া যেত না এই গুগলিটা, কিন্তু এই মাসখানেক যাবৎ ক্যানিং থেকে একটা মাসি আসে, তো সে এই গুগলি নিয়ে বসে। তো এখন আমাদের বাজারে মোটামুটি গুগলিটা ভালোই পাওয়া যায়। আর আপনি এই গুগলি দিয়ে এইরকম পালং শাক যদি খেতে চান, এত সুন্দর খেতে লাগে, এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার তো এইভাবে খেতে খুব ভালো লাগে, তো আমি এইভাবেই করেছিলাম আর দারুণ সুন্দর খেতে হয়েছিল। এবার দেখুন জল দিয়ে এটা সিদ্ধ করে দিয়েছি, মোটামুটি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একটু নুন ঝাল চেক করে নেব। নেয়ার পর যে বড়িটা ভেজে রেখেছিলাম তো সেইখানে কয়েকটা বড়ি আমি তুলে রেখে দেব সাজানোর জন্য, বাকি বড়িগুলো এখানে দিয়ে দেব। এই শাকের সঙ্গে বড়িটা ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটা ভালো আসে। তো এবার আমার এখানে দেখুন একটু নুনের প্রয়োজন হয়েছিল, তো নুন একটু দিয়ে দিলাম, দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার বড়িগুলো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। আর এই পালং দেখবেন একটু মাখো মাখো খেতেই ভালো লাগে, তো এটা একদম মাখো মাখো হবে, তারপরে এটা নামাবো। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আপনারাও কি এরকম গুগলি দিয়ে পালং খান? যদি খান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে, আর একটু মাখো মাখো হবে, তারপরে এটা নামিয়ে ফেলবো। অসাধারণ স্বাদ হয়েছিল খেতে এইরকম গুগলি দিয়ে পালং। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। দেখেছেন একদম মাখো মাখো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর লাগছে।
দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে খুব সুন্দর হয়েছিল। এই দেখুন, এবার সাজিয়ে দিই একটু, যে বড়িগুলো ভাজা রেখে দিয়েছিলাম সেই বড়িগুলো একটু উপর থেকে সাজিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখুন, দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে? এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরকম আগে গুগলি দিয়ে না খেয়ে থাকলে এইরকমভাবে একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে? অসাধারণ স্বাদ হয় এই palong shak গুগলি দিয়ে খেলে। তো সেইভাবেই করেছিলাম, এটা আমার মায়ের থেকে শেখা, আমার মা এরকমভাবে করে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।